আপনাদের সকলকে নমস্কার প্রণাম এবং লোককে অভিনন্দন জানাচ্ছি অভিনন্দনটা এই কারণে যে এই লড়াইটা আমরা এসএফআইআই আইবোয়া শুরু করেছিলাম কি কিন্তু এই লড়াইটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার মারা বোনেরা দাদারা কাকারা রাস্তায় নেমে যেভাবে আমাদেরকে সাহসেছে মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ কর্ম করার জন্য যেভাবে রাস্তায় নেমেছে তাই আজকে একটা জায়গায় পৌঁছে দিয়ে দিয়েছে এই লড়াই শুধু এসে ভাই জয় ভাই আয় লড়াই নয় এই লড়াই আজকে সাধারণ মানুষ মনোর আমার ভাগ টাকা মানুষের আন্দোলনে পরিণত হয়েছে আর এটা করেছেন আপনারা আমরা প্রথম থেকেই বলে আছি যে যুদ্ধে নেবে সেই যুদ্ধ আমরা একা লড়তে পারবো না এই যুদ্ধকে যেতার জন্য এই যুদ্ধকে জানার জন্য আমরা সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানিয়েছি লড়াইটা একসাথে নড়ি ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক খেতমটর খেটে খাওয়া মানুষ ডাক্তার উকিল বেরিস্টার সরকারি কর্মচারী দোকানদার ভাইয়েরা গরুজনের ভাইয়েরা আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি আসুন এমন একটা জংশন পয়েন্টে আমরা এসে দাঁড়িয়েছি এমন একটা সময় এসে দাঁড়িয়েছি এমন একটা ভাগ দাঁড়িয়েছি এই সময় আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি ভরসা করে বলছি আপনাদের দেখানো রাস্তাতে আমরা এসে ফাই ভাই আয় পথ হাঁটতে চাই এখন অনেক পথ থাকতে হবে কেন নির্যাতিত অসীদের শাস্তির দাবিতে লড়াই মনে রাখতে আরজিকর হসপিটালে খুন ধর্ষণ এটা শুধু আরজিকর হসপিটালের মধ্যে নেই প্রতি চব্বিশ ঘন্টায় আশি সং করে আমার বাবলেরা ধর্ষণের শিকার হয় কোনোটা কৃষি পদ্মায় দেখতে পাওয়া যায় কোনোটা খবরের কাগজে আসে কোনটা সোশ্যাল মিডিয়ায় আসে

টেন্সফার করার আশা করুন প্রিন্সিপালে দেওয়া হলো না দিদিমণির সঙ্গে এই সন্দীপ বাবুর কিসে একটা সম্পর্ক যে প্রিন্সিপাল থাকলেন এত বড় একটা ঘটনা ট্রান্সফার করলেন সেখানে যখন জয়েন করতে দিল না তারপর আবার এই সঞ্জীব ঘোষকে স্বাস্থ্য ভবনে আবার ট্রান্সফার করে আসল অংশ কোথায় আসল রহস্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার হসপিটালের মধ্যে এখন সমস্ত হচ্ছে এখনকে সাপ্লাই দিয়ে দেওয়া হতো ছাত্র ছাত্রছাত্রীদেরকে পাশ করানো হতো না হসপিটালে শুধু তাই নয় করলেন ধর্ষণ করলেন রিপোর্ট হয়েছে যে এটা একজনের কাজ নয় রাত্রেবেলায় মায়ের সঙ্গে ঘুমে কথা হলো মেয়েটা যে আমি

তার মূল কারণ তৃণমূল কংগ্রেসটাকে ধামা চাপা দিতে চেয়েছি আমরা যখন বললামের সঙ্গে সামনে থেকে ফেলে দিয়ে আমাদের শরীর কেন কারণ ওই মেয়েটাকে কয়েকজন বড় খেয়েছিল হয়েছিল গাছ থেকে পড়ে থেকে পড়ে গেল অনেক হয়েছে অনেক হয়েছে ভাঙে না মেয়েটার মাজার ফিল বোন ভুলে দিয়েছিল পুষ্টি পুলিশ রিপোর্ট করছে ডাক্তারের রিপোর্ট করছে একজনের গাছ নিয়ে যে আপনারা এই দেবেন নাচার করার ব্যবস্থা করেন পুলিশ প্রশাসন আমাদেরকে গাড়ি থেকে পরিবারের লোকের সঙ্গে দেখা করতে না দিয়ে

হসপিটালের প্রতিটি বালি যন্ত্রপাতি জনগণের টাকা দিয়ে কেনা হয় হসপিটালটাকে তৎস করল করার জন্য আমরা যখন বললাম ওটা কোথায় না আমরা মধ্যে হসপিটালের অধিকের মঞ্চে আমরা ছাত্র যুব মহিলা নেতৃত্ব আছি আমরা মাইকে বারবার বলছি আর হসপিটাল ভাঙবেন না এটা জনগণের সম্পদ কিন্তু পুলিশ প্রশাসন চুপ করে দাঁড়িয়ে থেকে মিনিট ধরে গোটা হসপিটালটাকে ভাঙানোর পরে বের করে নিয়ে আমাদের নামে আমরা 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 রাজি আছি মার খেতে রাজি আছি

এই কাজের সঙ্গে যুক্ত কারণ দিদিমণির মাথা এই কাজের সঙ্গে যুক্ত হয়ে আছে শুধু তারাই নয় আপনার এলাকার বোঝায় সুদীপ যার বাড়িতে যুবক শিখলাই গিয়েছে কান্তায় মাথা আসবে উনিও রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান দুর্নীতির সঙ্গে যুক্ত আজ নয়ত প্রমাণ হবে আমরা মিথ্যা বলছি বুঝে নেবে আমরা এমনি কথা বলি কেন সঙ্গে যুক্ত শুধু আর্জি করে নাই ওটা আর্জি করে যে প্রিন্সিপালের নামে হাজার টাকা রিপোর্ট জমা করেছিল সেখান থেকে শুনে এই দুর্নীতি পশ্চিম বাংলার সমস্ত স্বাস্থ্য কেন্দ্র সমস্ত হেলথ সেন্টার পৌঁছে গিয়েছে কেন আজকে পশ্চিম বাংলার স্বাস্থ্য কেন্দ্র হয়ে যাবেন বাংলাদেশ সরকার কি করেছিল প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রে একজন করে ডাক্তার বুঝ

তবে আপনার বাচ্চাকে প্রসব করতে এই হচ্ছে আমার বাংলার স্বাস্থ্য কেন্দ্র অবস্থা ডাক্তার নেই স্বাস্থ্যকর্মী নেই স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নেই স্কুলের শিক্ষক গুলো নেই আমরা বলছি লড়াইটাকে আমাদেরকে চালিয়ে হবে

পুজোর সময় একটা কম জামা কিনে তিলোত্তমার বিচারের দাবিতে পাড়ার মোড় সামনে একটা তিলো তমার ছবি দেখতে একটা দিন বাড়িতে মাংস মাছ লাগে সেই টাকা দিয়ে বাড়ির দরজায় সবাই একটা করে জোর পোস্ট লাগান তিলোত্তমার বিচারের দাবিতে এই পুজো উৎসবের মধ্যে প্রতিদিনের জীবনচর্চা থেকে কোটা নিয়ে মানুষকে নিয়ে রাস্তায় নামেন কিলোক তোমাকে মরতে দিলে হবে না কিলোক্তমাকে বাঁচিয়ে রাখতে হবে কিলোক্তমা যদি না বাঁচে ওটা পশ্চিম বাংলায় প্রতিদিন প্রতিনিয়ত

ছিল আমরা স্বীকার করে দিচ্ছি কিন্তু আমরা মানুষের কাছে বলতে চাই বাম তাছাড়া এই পশ্চিম বাংলায় সাধারণ যুবকরা কাজ পাবে না প্রাণ তাছাড়া আমার মা বোনেরা

সাধারণ মানুষের কাছে আমাদেরAppCompat করলেনা কারণ নিয়ে গিয়েছিল তাই বলছি মানুষের ভাষা মানুষের বিশ্বাস আস্তে আস্তে কম্পন করে পাই শুরু করেছে আমরা বলছি কোন পথে হবে আমাদেরকে কোন দিকে হাঁটতে হবে বিশ্বড়াতে হবে আর আমরা চাইছি সবাইকে নিয়ে এই বড় নীতির মধ্য দিয়ে যে একটা সময় বলে ছিল শূন্য বড় বলে ছিল না এটা শাসক দল আমাকে আমার মতন থাকতে দাও আমি নিজেকে নিজের মতন ঘুষিয়ে নিয়েছি আজকে আমাদের কাজ এর ভলেন্টিয়ারের কাজ মানুষের পাশে থাকার কাজ এই বার্তা নিয়েছে আজকে ইয়াং জেনারেশনের কলাক্ষণে কথা বলছে না যে আমাকে আমার মতন থাকতে দাও আমি নিজেকে নিজের মতন ঘুষিয়ে নিয়েছি তার পরিবর্তে বলছে তাই দাও তোমার কাজ